জয় ধানের শীষ। কি মার্কা দিকে ধানের শীষ।
ভালো আছে তো, আবার দেখবো পোকা থাকতে কিনা।
এই মার্কা কি?
তারুণ্যের প্রথম ভোট তারেক জিয়ার পক্ষে হোক।
বিএনপির আগামী বাংলাদেশ তারেক রহমানের স্বপ্ন বাস্তবায়ন লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। তাই তার বাস্তবায়ন লক্ষ্যে চাঁদপুর জেলা বিএনপি শেখ ফরিদ আহমেদ মানিক ধানের শীষের বাহক আমাদেরকে তারেক রহমান আগামী বাংলাদেশের যে রূপকার পরিকল্পনা আমরা তা বাস্তবায়নের জন্য অগ্র ভূমিকা পালন করছি এবং আগামীতেও করব। আর শেখ ফরিদ আহমেদ মানিক ভাইয়ের ধানের শীষের বাহক, ওনাকে আমরা জয়যুক্ত করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
নবপ্রজন্মের প্রথম ভোট খালেদা জিয়ার পক্ষে হোক, তারেক রহমানের পক্ষে হোক, ধানের শীষের পক্ষে হোক, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে।
ভোট তারেক জিয়ার পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট দেশ নেত্রী বেগম আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
জয় ধানের শীষ। তারুণ্যের প্রথম ভোট মানিক ভাইয়ের পক্ষে হোক।